যেই কাপলগুলা একটু পুরনো, মানে বিয়ে হয়েছে কিছুদিন হয়েছে এবং তাদের হয়তো একটা দুটা বাচ্চা আছে, তারা একটা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে চাচ্ছে, কিন্তু তারা এই মুহূর্তে বাচ্চা চাচ্ছে না, হয়তো পরবর্তীতে গিয়ে তারা বাচ্চা নিতেও পারে। সেই ক্ষেত্রে আমরা কিছু long acting reversible contraceptive use করতে পারি। এটার মানে হলো এই কন্ট্রাসেপটিভগুলা, এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলা ওনাদেরকে কিছু দীর্ঘ সময়ের জন্য জন্ম নিয়ন্ত্রণ দিবে, কিন্তু তারা চাইলে আবার ওটাকে ফেরত নিয়ে আসতে পারবে। ফর এক্সাম্পল, কিছু ইনজেকশন আছে, আমরা বলি ডিপো প্রোভেরা, ওইটা প্রত্যেক 3 মাসে ইনজেকশনটা দেওয়া যাবে, হাতের মধ্যে দেওয়া হয় বা পায়ের মাংসতে দেওয়া হয়। আরও কিছু আছে যেটাকে আমরা বলি ইমপ্লান্ট, একটা কাঠির মতো যেটা চামড়ার নিচে ঢুকিয়ে দেওয়া হয়। এবং কিছু পদ্ধতি আছে যেটাকে আমরা বলি ইন্ট্রা ইউট্রাইন ডিভাইস, আমাদের জ্বরের ভিতরে ঢুকা দেওয়া হয়। ফর এক্সাম্পল কপার টি বা লেভোনরজেস্ট্রিল, এগুলো 5 থেকে 7 বছর জন্ম নিয়ন্ত্রণ প্রোটেকশন দিবে।